আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে জিনিয়াস হান্টার্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আমি মোহাম্মদ নীরব আজকে সবার সামনে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের সেট এবং ফাংশন যে অধ্যায়টা, সেট এবং ফাংশনে আমাদের দিনাজপুর_বোর্ড 17 সালে আসা সৃজনশীলের সমাধান নিয়ে। তো আমরা বোর্ডের ডান পাশে দিনাজপুর 17 সালে সিকিউটা লিখে রাখছি। তো আমাদের দেওয়া আছে g of x equal 3x plus 1 by 3x minus যদি 1 হয়, তো ক বলছে যে জি অফ 0 এবং এইচ অফ 1 এর মান নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি যে এইচ অফ টি ইকুয়াল দেওয়া আছে t power 4 plus t square plus 1 by হচ্ছে টি স্কোয়ার, দুইটা হচ্ছে বীজগণিতিক রাশি। তো আমরা এখন একটা সলভ নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা প্রথমে কয়ের সলভ করব, প্রথমে আমরা কয়ের সলভ করব। তাহলে আমাদের এখানে বলছিল যে জি অফ 0 এর মান নির্ণয় করো। আমাদের অলরেডি জি অফ এক্স এর মান কিন্তু প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমি বলবো প্রথমে যে দেওয়া আছে, আমি বলবো প্রথমে যে দেওয়া আছে g of x equal 3x plus 1 by হচ্ছে 3x minus 1। অতএব আমরা যদি এখান থেকে জি অফ 0 বের করতে যেহেতু বের করবো, তাহলে অতএব g of 0, তাহলে এক্স এর পরিবর্তে যেহেতু 0 ব্যবহার করা হয়েছে, যেহেতু এক্স এর পরিবর্তে 0 বলা হয়েছে, সুতরাং এখানে 3 ছিল থাক, এক্স এর পরিবর্তে 0 প্লাস হচ্ছে 1, এখানে আবার 3 ছিল থাক, এক্স এর পরিবর্তে 0 মাইনাস হচ্ছে 1। তো আমরা জানি যে 3-র সাথে যতই গুণ করেন না কেন, অর্থাৎ 3-র সাথে যদি আমরা 0 গুণ করি তাহলে কত হবে? 0 হবে। তাহলে এখানে বসলো 0 প্লাস 1 বা এখানে বসবে 0 মাইনাস 1, তাহলে উপরে থাকলো আপনার প্লাস 1 আর নিচে থাকলো কি মাইনাস 1। প্লাস 1কে মাইনাস 1 দিয়ে ভাগ করলে থাকে কত? মাইনাস 1। তাহলে আমাদের প্রথমটার অ্যান্সার আসলো কি মাইনাস 1। এরপরে আমরা যদি এইচ অফ 1 এর মান নির্ণয় করতে চাই, কার মান নির্ণয় করতে চাই? H of 1। তো প্রয়োজনের স্বার্থে আমি একটু মুছাই দিলাম, যেহেতু আমি এইচ অফ 1 এর মান নির্ণয় করব। আমাদের এইচ অফ টি এর মান দেওয়া আছে, তাহলে আমরা আবার বলবো যে দেওয়া আছে h of t equal t power 4 plus t square plus 1 by হচ্ছে টি স্কোয়ার। অতএব যেহেতু আমাকে বলছে এইচ অফ 1 এর মান বের করো, অতএব এইচ অফ 1 ইকুয়াল, যেহেতু টির পরিবর্তে 1, সুতরাং এখানে টির পরিবর্তে 1 উপরে পাওয়ার 4 প্লাস টির পরিবর্তে 1 উপরে স্কোয়ার প্লাস 1 বাই টির পরিবর্তে 1 এর উপরে স্কোয়ার। আমরা জানি 1 এর উপরে পাওয়ার 4 করলে 1 হবে, 1 এর উপরে স্কোয়ার করলে 1 হবে, আবার থাকলো এখানে 1 বাই হচ্ছে 1। ঠিক আছে, তো আমরা জানি 1 1 1 যোগ করলে কত হয়? 3 ভাগ হচ্ছে 1। তো 3কে 1 দিয়ে ভাগ করলে আসবে কত? আমরা জানি যে 3কে 1 দিয়ে ভাগ করলে আসবে কত? 3। তাহলে আমরা দিনাজপুর_বোর্ড 17 সালে আসা সেট ফাংশনে এই যে সৃজনশীল এর করের সলভ অলরেডি দেখে ফেললাম। এরপরে আমরা এখন ক্ষয়ের সলভ করব। তো ক্ষয়ের সলভ দেওয়া আছে যে g of 1 by x plus 1 by g of 1 by x minus 1 এর মান নির্ণয় করো।
তো আমরা g of one by x plus one এবং g of one by x minus one এর মান নির্ণয় করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই খুব বেশি মনোযোগ দিবেন, যেহেতু আমি এখন খ নং করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা বলবো যে দেওয়া আছে। কি বলবো আমরা? দেওয়া আছে। কি দেওয়া ছিল? যে g of x equal three x plus one by হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান। এখন একটু যদি ভালোভাবে লক্ষ্য করো, আমাদের দেওয়া ছিল g of x equal three x plus one by three x minus one, অর্থাৎ জি অফ এক্স এর মান আছে, কিন্তু আমার প্রশ্নে জি অফ ওয়ান বাই x চাইছে, কিন্তু জি অফ এক্স এর মান কিন্তু প্রশ্নে দেওয়া নাই। তাহলে আমি আগে জি অফ ওয়ান বাই x এর মান বের করব। তাহলে অতএব g of one by x equal, তাহলে থ্রি ছিল থাক, এক্স এর পরিবর্তে বসবে one by x plus one, আবার থ্রি ছিল থাক, এক্স এর বসবে কি one by x minus one. এরপরে আমরা যদি গুণ করি, থ্রি আর ওয়ান গুণ করে হয় কত? থ্রি বাই হচ্ছে এক্স প্লাস ওয়ান। আবার যদি গুণ করি থ্রি আর ওয়ান গুণ করে হয় কত? থ্রি বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এখানে আমরা এখন লসাগু করবো। তো আমরা জানি যে ওয়ানের নিচে উজ্জ্ব অবস্থায় আছে কি ওয়ান, আবার এখানে ওয়ানের নিচে উজ্জ্ব অবস্থায় আছে কি ওয়ান। তাহলে আমাদের এক্স এবং ওয়ান এর লসাগু আসবে কি এক্স। এক্স কে লসাগুর এক্স কে যদি আমরা হর এক্স দিয়ে ভাগ করতে ওয়ান, ওয়ান আর থ্রি গুণ করে থ্রি প্লাস, আমরা যদি ওয়ান দিয়ে এক্স কে ভাগ করতে এক্স আর উপরে ওয়ান গুণ করে বসবে কত? এক্স বাই। এরপরে আমরা নিচেও সিমিলার কাজ করব, এক্স এবং ওয়ান এর লসাগু তাহলে আসবে কত? এক্স। তুমি যদি এক্স কে এক্স দিয়ে ভাগ করেন তাহলে আসবে ওয়ান, ওয়ান আর থ্রি গুণ করে থ্রি মাইনাস, তুমি যদি আবার ওয়ান কে এক্স দিয়ে ভাগ করেন তাহলে আসবে কত? এক্স, এক্স এর উপরে ওয়ান গুণ করে ওয়ান। এরপরে আমাদের যখন প্রথমত মান বসাই এবং সেকেন্ডলি যখন লসাগু অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগের কাজ হয়ে যাবে, থার্ডলি আমরা কি করব? অল্টারনেট করে দেব। অল্টারনেট করে দেব, তাহলে হবে এরকম যে three plus x by x, alternate করলে ছিল ভাগ হয়ে যাবে গুণ, তাহলে এক্স যাবে উপরে, থ্রি মাইনাস এক্স আসবে নিচে। তাহলে হয় এরকম যে আমাদের উপরের এক্স এবং নিচের এক্স বাদ যায়, তো থাকে কি? থাকে এরকম যে থ্রি প্লাস এক্স বাই হচ্ছে থ্রি মাইনাস এক্স। এটা আমরা কার মান পাইলাম? এটা আমরা জি অফ ওয়ান বাই x এর মান পাইলাম, ঠিক আছে। এরপরে আমরা প্রদত্ত প্রশ্নে চলে যাব, ঠিক আছে। আমরা এখন কোথায় চলে যাব? প্রদত্ত প্রশ্নে চলে যাব। দিয়ে আমরা বলবো যে প্রদত্ত রাশি, আমরা কি বলবো? আমরা বলবো যে প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিটা আমাদের কি বলছিল? প্রদত্ত রাশিটা আমাদের বলছিল এরকম যে g of one by x plus one এবং বলছিল এরকম যে g of one by x minus one. তো প্রদত্ত রাশিতে আমরা মান বসাবো। তো জি অফ ওয়ান বাই x, আমরা already g of one by x বের করে রাখছি কত? Three plus x by three minus x. তাহলে এখানে বসাবো আমরা কত? যে three plus x by three minus x plus 1 বাই আবার কি বসাবো যে 3 plus x by 3 minus x minus 1। এখান থেকে একটা জিনিস নোটিস করা যায় যে g of 1 by x একবার উপরে ছিল, এই জন্য মান একবার উপরে বসাইছি, g of 1 by x আরেকবার নিচে ছিল, এই জন্য মান আরেকবার নিচে বসাইছি। আমরা এখানে আবার কি কাজ করব, আবার আমরা সিমিলার কাজ অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগ করব। কি করব, ভগ্নাংশের যোগ বিয়োগ করব। ঠিক আছে, যেহেতু আমরা আবার ভগ্নাংশের যোগ বিয়োগ করব, এখানে ছিল 3 মাইনাস এক্স প্লাস 1, তাহলে আমরা জানি 3 মাইনাস এক্স আর প্লাস 1 লসাগু করলে লসাগুটা কত আসবে, 3 মাইনাস এক্স। 3 মাইনাস এক্স লসাগুকে হর 3 মাইনাস এক্স দিয়ে ভাগ করলে যে 1, 1 আর উপরে লব গুণ করে বসে যাবে কত, যে 3 প্লাস এক্স। ঠিক আছে, আবার আমরা যদি এই প্লাস 1 দিয়ে 3 মাইনাস এক্সকে ভাগ করে যাবে 3 মাইনাস এক্স, এই 3 মাইনাস এক্স আর উপরে প্লাস 1 গুণ করে বসবে কত, যে প্লাস 3 মাইনাস এক্স। এরপরে আমরা নিচে আবার লসাগু করব, 3 মাইনাস এক্স এবং 1 এর লসাগু তাহলে কত হবে, 3 মাইনাস এক্স। 3 মাইনাস এক্স কে 3 মাইনাস ভাগ করলে হবে 1, 1 আর উপরে 3 প্লাস এক্স গুণ করে বসবে কত, যে 3 প্লাস এক্স। এরপরে আমরা এই যে হর 1 দিয়ে যদি লসাগু 3 মাইনাস এক্স কে ভাগ করি তাহলে যদি 3 মাইনাস এক্স 3 মাইনাস এক্স আর উপরে মাইনাস 1 গুণ করলে কি হবে, চিহ্নের পরিবর্তন হবে, তাহলে ছিল প্লাস 3 হয়ে যাবে মাইনাস 3, ছিল মাইনাস এক্স হয়ে যাবে প্লাস এক্স। এরপরে আমরা কি করব, এখানে একটু কাটাকাটি করে নেব, plus x minus x finish, plus 3 minus 3 finish. আমাদের যেহেতু কাটাকাটির কাজ করা হয়ে গেছে, এরপরে আমরা এখন কি করব, আমাদের এখানে দেখো 3 আর 3 থাকে কত, তাহলে 3 আর 3 যোগ করলে 6, 3 আর 3 যোগ করলে থাকে কত 6, বাই থাকলো নিচে 3 মাইনাস এক্স, আর এখানে এক্স এবং এক্স যোগ করলে থাকে কত 2x by নিচে থাকলো কি 3 মাইনাস এক্স। তো অলরেডি আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগের কাজটাও শেষ হয়ে গেছে। তাহলে আমরা এখন কি করব, এবার অল্টারনেট করে দেব। আমাদের ভগ্নাংশ দেখো যে কয়টা ভগ্নাংশ আছে, দুইটা, তো উল্টায় আমরা কি করে দেব, গুণ করে দেব। তাহলে হয় এরকম যে 6 by 3 minus x into 3 minus x by হচ্ছে 2x। তাহলে আমাদের 3 মাইনাস এক্স এবং 3 মাইনাস এক্স কাটাকাটি চলে যায়, 3 মাইনাস এক্স এবং 3 মাইনাস কাটাকাটি চলে যায়, তাহলে উপরে থাকলো কি 6 আর নিচে থাকলো 2x। তাহলে আমরা এখন কি করব, তাহলে আমরা এখন আবার কাটাকাটি করবো, 2 1 2, 2 3 6, তাহলে উপরে 3 নিচে হচ্ছে কত x। তাহলে আমরা আমাদের এই ক্ষয়ের প্রদত্ত সমাধান কত পাইলাম, 3 বাই এক্স। আশা করি সবাই বুঝে গেছেন। আমি চেষ্টা করছি একটু স্পিডে বোঝানোর, কারণ ভিডিও লং হয়ে গেলে আমাদের আপলোড করতে অনেক সমস্যা হয়। এরপর আমরা গয়ের প্রমাণে আসবো। গ বলছে প্রমাণ করো যে h of t square equal h of 1 by t square. তো আমরা এখন গয়ের প্রমাণে যাব। তো গয়ের প্রমাণে আমরা প্রথমে বলবো যে দেওয়া আছে, আমরা বলবো দেওয়া আছে। কি দেওয়া ছিল, যে h of t equal t power 4 plus t square plus 1।
বাই কি দেওয়া ছিল? বাই ছিল টি স্কোয়ার। আমাদের এই যে বাম পক্ষ, গয়ের যে বাম পক্ষ, এই বাম পক্ষ বলছে এইচ অফ টি স্কোয়ার। কি বলছে? H of T square. তাহলে অতএব এইচ অফ টি স্কোয়ার, দেখেন যে আমাদের এখানে টির পরিবর্তে কি বসছে? টি স্কোয়ার। তাহলে আমরা এখানে সবগুলো টির পরিবর্তে কি বসাবো? সবগুলো টির পরিবর্তে বসাবো কি? টি স্কোয়ার। তাহলে টির পরিবর্তে বসাইলাম টি স্কোয়ার, উপরে পাওয়ার ফোর ছিল পাওয়ার ফোর থাক, টির পরিবর্তে টি স্কোয়ার, উপরে স্কোয়ার ছিল থাক, প্লাস ওয়ান, নিচে টির পরিবর্তে টি স্কোয়ার, উপরে স্কোয়ার ছিল থাক। তাহলে এখানে টি ছিল থাক, 4 আর 2 গুণ করলে কত হবে? 8, প্লাস টি, 2 আর 2 গুণ করলে কত হবে? 4, প্লাস হচ্ছে কত? 1, বাই এখানে থাকে কত? যে স্কোয়ার স্কোয়ার হচ্ছে পাওয়ার 4। তাহলে আমাদের এই যে বাম পক্ষ ছিল এইচ অফ টি স্কোয়ার, আমরা কিন্তু already H of T square একটা ভ্যালু পেয়ে গেছি। এরপরে আমরা এখন ডান পক্ষটা যাচাই করব। ডান পক্ষটা যাচাই করলেই আল্লাহর অশেষ রহমতে আমাদের যে দিনাজপুর সতেরো সিকিউ সেটা সলভ কমপ্লিট। ঠিক আছে, তাহলে আমরা আবার বলবো, কি বলবো? যে আবার, ঠিক আছে, আবার আমাদের দেওয়া ছিল, কি ছিল আমাদের দেওয়া ছিল? দেওয়া ছিল কি যে H of T equal, H of T equal T power 4 plus T square plus 1 by ছিল কি টি স্কোয়ার। এরপরে আমাদের ডান পক্ষে কি বলছে? H of 1 by T square বলছে। কি বলছে? H of 1 by T square. তাহলে অতএব H of 1 by T square, তাহলে আমাদের যেহেতু টির পরিবর্তে, যেহেতু আমাদের টির পরিবর্তে 1 বাই টি স্কোয়ার, তাহলে টির পরিবর্তে আমরা বসাবো 1 বাই টি স্কোয়ার, উপরে পাওয়ার 4 ছিল পাওয়ার 4 থাক, প্লাস টির পরিবর্তে বসাবো 1 বাই টি স্কোয়ার, উপরে স্কোয়ার ছিল থাক, প্লাস 1, আবার আমরা টির পরিবর্তে বসাবো কি যে 1 বাই টি স্কোয়ার, উপরে স্কোয়ার ছিল থাক। এরপরে আমরা যদি একটু এদিক চলে আসি, আমরা জানি যে ওয়ানের পরে পাওয়ার 4 করলে কত হবে? আমরা জানি যে ওয়ানের পরে যদি পাওয়ার 4 করি, ওয়ানের পরে যদি পাওয়ার 4 করি তাহলে কত হবে? ওয়ানই হবে। আবার এখানে টি স্কোয়ার, তাহলে 2 আর 4 গুণ করে কত হবে? 8, তাহলে টি পাওয়ার 8, ঠিক আছে, প্লাস আমরা জানি ওয়ানের পর স্কোয়ার করলে কত হবে? ওয়ানই হবে। আর এখানে 2 আর 2 গুণ করে 4, তাহলে টি পাওয়ার 4 প্লাস এদিক ছিল কি 1, তাহলে বসাইলাম এখানে 1, ঠিক আছে, আমরা এদিক বসাইলাম কি 1, ঠিক আছে, আশা করি সবাই বুঝতেছেন। এরপরে আমাদের নিচে ছিল কি 1 ছিল, বসাইলাম 1, আর এখানে টির উপর স্কোয়ার করলে হবে কি 2 2 কত হয় 4, তাহলে এখানে বসলো কি টি পাওয়ার 4। তাহলে H of 1 by T square equal, আমরা যেহেতু এখন সবগুলো পাওয়ারের কাজ করে ফেলছি, এখন আমরা কি করব, উপরে T power 8, T power 4 এবং উজ্জ্ব অবস্থায় আছে এই তিনটার কি করব লসাগু করব। আমরা কি করব, এই তিনটার কি করব লসাগু করব। তাহলে হয় ব্যাপারটা এরকম যে T power 8 T power 4 লসাগু, তাহলে কত আসবে, লসাগু আসবে তোমার টি পাওয়ার 8। এখন টি পাওয়ার 8 কে যদি টি পাওয়ার 8 দিয়ে ভাগ করে তাহলে 1, 1 আর উপরে 1 গুণ করে বসবে কত ওয়ান যোগ টি পাওয়ার এইটকে টি পাওয়ার ফোর দিয়ে যদি ভাগ করি, আমরা জানি যে ভাগের সময় পাওয়ারগুলো কি হয়? বিয়োগ হয়। তাহলে টি পাওয়ার এইটকে টি পাওয়ার ফোর দিয়ে ভাগ করলে আসবে কত? T power four, T power four উপরে ওয়ান গুণ করে বসবে কত? টি পাওয়ার ফোর যোগ এখানে উজ্জ্ব অবস্থায় আছে কি ওয়ান, তাহলে ওয়ান দিয়ে যদি টি পাওয়ার এইটকে ভাগ করি তাহলে আসবে T power eight, T power eight আর উপরে ওয়ান গুণ করে বসবে কত? টি পাওয়ার এইট বাই নিচে থাকলো কি যে one by T power four. তাহলে আমাদের এখানে যে H of one by T square ছিল থাক, এখন আমরা কি করবো, যেহেতু চারটা রাশি পেয়ে গেছি আমরা অল্টারনেট করে ফেলবো। তাহলে আমরা লিখবো এখানে যে one plus T power four plus T power eight by হচ্ছে কি T power eight into T power four যাবে উপরে আর ওয়ান আসবে নিচে। আশা করি সবাই বুঝতেছেন। এরপরে আমাদের এখানে এইচ ছিল থাক, ওয়ান বাই টি স্কোয়ার ছিল থাক। তাহলে আমরা এখানে টি পাওয়ার ফোর আর টি পাওয়ার এইট যদি কাটাকাটি করি তাহলে কত? টি পাওয়ার ফোর। তাহলে উপরে থাকলো আমার কি, আমি যদি একটু টি পাওয়ার এইটকে সামনে লিখি, T power eight plus T power four plus one by থাকলো কি, বাই থাকলো টি পাওয়ার ফোর। তাহলে আমরা H of one by T square মান পাইলাম কি যে T power eight plus T power four plus হচ্ছে ওয়ান বাই হচ্ছে টি পাওয়ার ফোর। এই থাকলো আমাদের H of one by T square মান, এবং কিন্তু আমরা এইচ অফ টি স্কোয়ার মানও কিন্তু সিমিলার মান পেয়েছি। অর্থাৎ আমাদের যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে আমরা কিন্তু সেটা অলরেডি প্রমাণ করে ফেলছি। তাহলে আমরা শেষে কি লিখবো যে অতএব H of T square equal H of one by T square প্রমাণিত। আশা করি ছোট্ট এই ভিডিওর মাধ্যমে সবাই উপকৃত হয়েছেন। অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলকে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে ইনভাইট করতে কেউ ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।